আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আজকে আমরা শাকিল সাহেবের সাথে কথা বলবো। উনি দীর্ঘদিন স্পোর্টস ইনজুরিতে ভুগছিলেন এবং ব্যাক পেইন, নেক পেইনে ভুগছিলেন। তো আসলে প্রত্যেকটা রোগেরই বিভিন্ন কারণ থাকে, উৎপত্তি থাকে এবং রোগের চিকিৎসা বিভিন্ন হয়ে থাকে। তা আমার সামনে ওনার ফাইলটা আছে। আমি ওনাকে অনেক দিন ধরে চিকিৎসা দিচ্ছি, আমাদের ডিপিআরসি হাসপাতালে ভর্তি আছেন উনি। তো শাকিল সাহেবের আসলে একটু পরিচয় জানি, তারপরে কিভাবে কি হলো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের উপকারে আসবে বা কি করা উচিত। জি শাকিল সাহেব, আপনার পরিচয় দেন বা আপনি কি করেন, বাড়ি কোথায়?
জি স্যার। জি, আসসালামু আলাইকুম। আমার নাম শাকিল। আমার দেশের বাড়ি বগুড়া। আমি বর্তমানে ঢাকায় লালবাগে থাকি এবং আমি বর্তমানে একটি নন গভর্নমেন্ট জব করছি ট্রেড লাইসেন্সের ব্যাপারে। তো আমি দীর্ঘদিন যাবৎ প্রায় ৪ বছরের কাছাকাছি হবে সেটা আমি এই ব্যথায় ভুগছিলাম।
হুম হুম
তো সর্বশেষ আমি এখানে এসেছি। আর তার আগে আমি কিছু কথা বলতে চাই। আমি ৪ বছর যে ভুগেছি, এখানে কিন্তু আমি শুধুমাত্র ৪ বছরে যে কোনো জায়গায় যাইনি তা কিন্তু না। আমি বিভিন্ন ফিজিওথেরাপি বলেন বা অর্থোপেডিক্স বলেন, স্পাইন বলেন, সব জায়গায় গিয়ে গিয়ে তাদের ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি ওরকম আশানুরূপ কোনো ফল পাইনি।
হুম হুম
তারা মেডিসিন প্রোভাইড করতো এবং যৎসামান্য কিছু এক্সারসাইজ দেখিয়ে দিত যে এগুলো করলে আপনি হয়তো ভালো হয়ে যাবেন। সর্বশেষে আমি ডিপিআরসি স্যার অর্থাৎ শফিউল্লাহ স্যারের যেখানে ডিপিআরসি, এখানে একটি ইউটিউবে বা বলতে পারেন যে আমি মোটামুটি খোঁজ খবর নেওয়ার পরে সিদ্ধান্ত নিলাম যে না, আমি স্যারের সাথে একবার দেখা করি। তো এর আগে আমি ২-৪টা বাংলাদেশে কিন্তু এরকম ২-৪টা হাসপাতাল কিন্তু আছে, আপনারা অবশ্যই জানেন, যেহেতু যারা এই ধরনের রুগী। তো একটু খোঁজখবর নিলেও কিন্তু আপনারা জানতে পারবেন যে কার কোথায় কোথায় গিয়েছিলাম বা না গিয়েছিলাম। কিন্তু আমার ওখানে পরিবেশটা চাইতে তাদের আচার আচরণটা অতটা ভালো লাগেনি। সবচেয়ে মেইন পয়েন্টটা ছিল এটা। কিন্তু আমি স্যারের কাছে এসে স্যারের যে আন্তরিকতা এবং আমাকে যেভাবে উনি অ্যাসেসমেন্ট করেছেন, এবং আরেকটা কথা আমি এখানে উল্লেখ করতে চাই, স্যার তার শত ব্যস্ততার মাঝেও রাত 11:30 হোক বা 12টা হোক আমাদেরকে কিন্তু ফলো আপ করতে গিয়েছেন। আমি অন্য কোথাও কোনো জায়গায় শুনিনি বা দেখিনি যে একজন এরকম ডাক্তার, এত বড় ডাক্তার বলেন আর যত ছোট ডাক্তারই বলেন, ডাক্তার হিসেবে এমন কোনো মানুষ আমি কিন্তু পাইনি যে রাত 11:30টার পরে ওনার শত ব্যস্ততার পরেও উনি তার ক্লান্তিটাকে ভুলে আমাদের জন্য আন্তরিকতার সাথে গিয়ে ফলো আপ করতে গিয়েছেন।
জি, আসলে আপনারা ওনার মুখে শুনলেন যে ওনার হিস্ট্রি বা রোগের, আসলে রোগ হতেই পারে, যে কোনো রোগ বিভিন্নভাবে হয়ে থাকে। রোগ একদিনে আসে না বা রোগ বলে কয়ে আসে না, রোগ কাজের থেকে হয়, কারো কমিউনিকেবল ডিজিজ থেকে হয়, বিভিন্নভাবে হয়ে থাকে। তো ওনার বেসিক্যালি উনি ব্যাক পেইনে ভুগছিলেন এবং ঘাড় ব্যথা,
স্পোর্টস ইনজুরিতে।
ঘাড় ব্যথায় হাতে ব্যথা হতো, উনি স্পোর্টস ইনজুরি হয়েছিল স্পোর্টসের মাধ্যমে, এবং ওনার জবটা কিন্তু বেসিক্যালি ডেস্ক জব, বসে থাকেন উনি।
জি।
তো ওনার পিঠে ব্যথাও ছিল। তো এমনি আপনার আমাদের এখানে যে চিকিৎসার পরে বর্তমানে আপনার কি অবস্থা মনে হয়, আপনার আগের চেয়ে কি অবস্থা বলেন তো?
জি স্যার। আর শুধুমাত্র আমি একটু বলবো যে আগের চেয়ে না, আমি বলতে চাই যে শতভাগ হয়তোবা বলাটা একটু কষ্টকর যে শতভাগ আসলে কিন্তু এইসব ব্যথা থেকে কিউরনেস পাওয়াটা একটু কঠিন, কিন্তু আমি বলবো যে 99.99% এখানে, অর্থাৎ সম্পূর্ণ বলা যায় সম্পূর্ণভাবে আমি এখন সুস্থ। এবং স্যারের যে অ্যাসেসমেন্ট এবং স্যারের যে একাগ্রতা, সেটা আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। এবং এখানের ম্যানেজমেন্ট, আপনার যে কোনো সমস্যা হোক সেটা যত দ্রুততা সম্ভব তারা সমাধান করার চেষ্টা করেন, এতে আমি আরও বেশি প্লিজ। এবং স্যার যে
জি, শাকিল সাহেব একটা ভালো কথা বললেন যে অ্যাসেসমেন্ট খুবই ইম্পর্টেন্ট। কারণ একটা রোগী আপনার কাছে কেবল কোমর ব্যথা নিয়ে আসলো বা আমাদের কাছে বা ঘাড় ব্যথা নিয়ে আসলো, তার শুধু কেবল ঘাড়ের পিএলআইডি আমরা ধরে বসে থাকলাম তা কিন্তু না। কারণ এক এক রোগীর অনেকগুলা প্রবলেম নিয়ে আসতে পারে, শুধু পিএলআইডি না, তার বিভিন্ন ইনজুরি থাকতে পারে, তার হিস্ট্রি নিতে হবে, সে কি করে, তার পেশায় কি কি প্রবলেম। এই জিনিসগুলো যদি ক্লিয়ার অ্যাসেসমেন্ট না হয় এবং শুধু কেবল ওষুধ খেলো বা বিভিন্ন মেশিন দিয়ে কেবল থেরাপি দিলেই হবে না, তাকে রুগীকে তার রোগ সম্পর্কে বুঝিয়ে দিতে হবে এবং সে রুগী নিজের থেকে এক্সারসাইজগুলো আয়ত্ত করতে হবে, নিজের থেকে তার আর্গোনমিক্যাল ভুল ভ্রান্তি বা কি করা উচিত বা ভবিষ্যতে বাড়িতে গিয়ে আসলে কি করলে ভালো হবে, আপনাদের রুগীদেরকেও চাইতে হবে। কেবল আমরা কেবল বলে দিলাম বা আমি এই জাতীয় শিট প্রায় দেই, প্রতিদিন ওনাকেও দিয়েছি, প্রত্যেকটা রুগীকেও দেই, আমার লেখা বইও দেই, কোনো লাভ নাই।
জি।
রুগী নিয়ে রাইখা দেয় বা ফেলে দেয় বা পড়ে থাকে, অত একটা মনোযোগ দেয় না।
জি।
প্রত্যেকটা রোগ, এই যে বর্তমানে করোনার প্রাদুর্ভাব, আমরা ডাক্তাররা প্রতিনিয়ত আপডেট নিচ্ছি, আমরাও লেখাপড়া করছি প্রতিদিন, সারা ওয়ার্ল্ডে ডাক্তাররা প্রতিনিয়ত পড়ালেখা ব্যস্ত হয়েছে করোনা নিয়ে, রিসার্চ নিয়ে, কোন ওষুধ কিভাবে কাজ করে, কোন চিকিৎসা কিভাবে কি করা উচিত, নিজের ক্ষেত্রে প্রোটেকশন কি করা উচিত। তদ্রূপ এই যে ব্যাক পেইন, নন কমিউনিকেবল ডিজিজগুলা ইনজুরি থেকে হয়ে থাকে, খেলাধুলা থেকে হয়ে থাকে, পড়ে গিয়ে বসে থাকা, বিভিন্ন কাজকর্ম হয়ে থাকে। এখন এই জিনিসটা আপনারা যারা এইসব রোগে ভুগছেন ওনার মতো, শাকিল সাহেবের মতো, তাদেরকে প্রপার অ্যাসেসমেন্ট করতে হবে, প্রপার ডায়াগনোসিস করতে হবে, প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে প্রপার ট্রিটমেন্টটা প্রোভাইড করতে হবে এবং এই ট্রিটমেন্ট রুগীকে নিজেকেও বুঝে নিতে হবে যে সে যে চিকিৎসাটা করছে এটা কিভাবে কাজ করে এবং ভবিষ্যতে উনি গিয়ে কি কি করবেন, কোন কোন ব্যায়াম করা উচিত, কিভাবে মেনটেন করা। এই যে ভুল, আমরা একটা ডাটা দিলাম কিন্তু দেখা গেল এটা ওনার ক্ষেত্রে সবকিছু প্রযোজ্য নাও হতে পারে। এটা ওনাকেই অ্যাসেস করে দেখতে হবে যে এইভাবে করলে আমি ভালো থাকি, এবং প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারে বা আমাদের বিশেষজ্ঞের সাজেশন নিতে পারে বা পরামর্শ নিতে পারে বা কোশ্চেন থাকলে আমরা অবশ্যই উত্তর দিব। রিসার্চ অলরেডি পৃথিবীতে বিভিন্ন রোগের আপডেট হচ্ছে, বসে নাই, ডে বাই ডে কিন্তু চিকিৎসা বিজ্ঞান আপডেট হচ্ছে। আগে আমরা বালিশ ব্যবহার করতাম মানুষ দুইটা তিনটা, এখন আমরা অনেক ক্ষেত্রে বলি বালিশ ছাড়া ঘুমাবেন। বসার নিয়মটা আমরা অনেকেই জানতাম না, আমরা এখন বসার নিয়ম বলছি যেভাবে আমরা ভালো থাকতে পারি। তো দর্শক, শাকিল সাহেবের রোগের যারা বা এই জাতীয় রোগী আপনারা যারা আছেন, আমি বলবো আপনারা যদি সঠিক রিহ্যাবিলিটেশন চিকিৎসা নেন, নিয়ম মাফিক চলেন, এবং ওজন একটা ফ্যাক্টর, ওজন যাদের যদি হাইট অনুযায়ী ওজন বেশি হয় তা থেকে ব্যথা হতে পারে, ওজন কম হলেও ব্যথা হতে পারে, বা ব্যথা ভালো গিয়ে আবার ওজনের কারণে ব্যথা ফিরে আসতে পারে। তো আসুন আমরা আসলে রোগীর রোগ সম্পর্কে জানি, রোগী নিজেও জানুক, রোগীর ফ্যামিলির লোকজনও জানা উচিত, জানতে হবে, বাঁচতে হলে জানতে হবে, এর কিন্তু বিকল্প কিছু নেই। আর আমি কেবল নিজেই জানলাম, আপনি জানলেন না। আপনারা অনেক সময় এসে আমাকে বলেন জি আপনি যা বলেন স্যার তাই, এটা কিন্তু আসলে ঠিক না। আপনাকেও বুঝতে হবে যে আপনার রোগটা আসলেই কি এবং এই রোগের আসলেই সঠিক রাস্তাটা কি, সেটা আপনাকে বুঝে শুনে জেনে শুনে বুঝে দেন চিকিৎসায় যেতে হবে। এবং চিকিৎসা করলেই হবে না যে আমি একবার উনি ভালো হয়ে চলে গেল বাড়িতে, উনি চিন্তা করলো আমি তো সব চিকিৎসা শেষ করে চলে আসছি, এখন আমি আমার মতো কেবল চলতে থাকবো, তা না। ওনাকেও এখন মেনে আমরা যে নির্দেশনাগুলো দিছি এই নিয়ম মাফিক যদি উনি চলতে পারে, আল্লাহর রহমতে আর জীবন এই সমস্যাটা বড় আকারে প্রকট দেখা দিবে না। হয়তো টুকটাক সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে আমাদেরকে দেখাবে বা আমরা রিঅ্যাসেস করব বা একটা ফলো আপ চিকিৎসা দিব, ইনশাআল্লাহ উনি ভালো হয়ে যাবে। কিন্তু মেনে চলতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তো এই ভিডিও থেকে আপনাদেরকে মেসেজটা আমি দিতে চাই বাই শাকিল সাহেব, যে রোগ হলে ভয়ের কিছু নাই, প্রত্যেকটা রোগেরই চিকিৎসা আছে এবং প্রত্যেকটা রোগেরই আপনার অ্যাপ্রোপ্রিয়েট মেজার আছে এবং প্রিভেনশন আছে। সো সেইভাবে যদি আমরা চলতে পারি, বুঝতে পারি, জানতে পারি কোথায় গেলে কি চিকিৎসা দিতে হবে। সব ডাক্তার কিন্তু আসলে সব রোগের চিকিৎসা করতে পারবে না, যে যত কথাই বলুক, he is not বা she or he is not appropriate specialist. আমিও সব রোগের চিকিৎসা করি না, করা সম্ভব না। আমরা স্পেসিফিক স্পেশালাইজেশন স্পেসিফিক রোগের চিকিৎসা করি। অনেক ডাক্তার দেখবেন সব রোগের চিকিৎসা করে, অনেক পদ্ধতি আছে পৃথিবীতে সব রোগের চিকিৎসা করে, অনেক মেশিন নাকি সব রোগ ভালো করে দেয়। টোটালি এগুলি আমি বলবো মানুষের সাথে প্রতারণা, এছাড়া আর কিছু না। স্পেসিফিক ডাক্তার আছে প্রত্যেকটা রোগের, ইভেন কি স্পেশালাইজড হাসপাতাল আছে, সব হাসপাতালে আপনি সব রোগের ভালো চিকিৎসা পাবেন না। চোখের হাসপাতালে হয়তো দাঁতের ডাক্তার বসতে পারে, পেটের ডাক্তার বসতে পারে, বাট চোখের হাসপাতাল চোখের জন্য স্পেশালাইজেশন। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে।
তো আশা করি মেসেজটা আপনাদের দিলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আর শাকিল সাহেব কি দর্শকদের কি কিছু বলবেন কিনা?
পরিশেষে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা বিভিন্ন জায়গায় হয়তো বা ঘুরেছেন এ পর্যন্ত। আমি আপনাদেরকে শেষ একটি অনুরোধ করতে চাই যে কোনো জায়গায় এত অহেতুক ঘোরাঘুরি না করে একবার আপনি আমাদের শফিউল্লাহ স্যারের কাছে একবার এসে ঘুরে যান। আমি বিশ্বাস করি যে আপনারা বিফল হবেন না, যে আপনার যে রোগ এবং রোগের যে চিকিৎসা, সে চিকিৎসা সম্পর্কে এবং স্যার এতক্ষণ যা বললেন যে রোগটা আগে নির্ণয় করা। আপনি অনেক জায়গায় হয়তো ঘুরেছেন, আপনাকে অনেক কিছু দিয়েছে মেডিসিন। আমার মতন আমি গত 4 বছর ধরে এটার পিছনে অনেক জায়গায় ছুটেছি, অনেক স্পেশালাইজড ডাক্তারের কাছেও গিয়েছি, কিন্তু তারা কিন্তু আমাকে অ্যাসিস্ট করতে পারেননি। কিন্তু স্যারের কাছে আসার পরে আমি দীর্ঘদিন না হলেও খুব স্বল্প সময়ের মধ্যে, কারণ আমি আগেও উল্লেখ করেছি যে স্যার যখনই সময় পান তখনই আমাদেরকে দেখার জন্য একটা ভিজিট দেন। সো এই জিনিসটা আমি মনে হয় না অন্য কোনো হাসপাতালে দেয় কিনা। আপনারা নিজ নিজ দায়িত্বে একটু খোঁজ নিয়ে দেখবেন। আর আবার অনুরোধ করব যে স্যারের কাছ থেকে একবার অন্তত একবার ঘুরে যান। আমি বিশ্বাস করি আপনারা কখনো বিফল হবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি আরেকটু বলতে চাই যে আশা রাখি আপনারা অবশ্যই আসবেন।
জি, ধন্যবাদ শাকিল সাহেবকে। জি অবশ্যই আপনাদের আসলে কোন রোগে কোথায় যেতে হবে আপনারা বুঝে শুনে যাবেন। আমরাও সব রোগের চিকিৎসা করি না, আমরা স্পেসিফিক এখানে বিভিন্ন ইনজুরি জাতীয় মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার, বাত ব্যথা, পঙ্গুত্ব, ডিসেবিলিটি, প্যারালাইসিস মানে ব্যথা বেদনা বা শারীরিক বিভিন্ন অক্ষমতা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা বা প্যারালাইসিস বা ডিসেবিলিটি নিয়ে আমরা dprc hospital কাজ করি। আমাদের এখানে এই জাতীয় সকল প্রয়োজনীয় ব্যবস্থা আছে এবং আশা করি আমরা যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের চিকিৎসা আপনাদেরকে দিতে পারবো। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, শাকিল সাহেবের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই পৃথিবীতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
সুস্থ থাকতে পারি,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।